আপনাকে দেখার তীব্র ইচ্ছা আমার রাতে ঘুমাতে দেয় না।
কষ্টই মানুষকে বদলায়, কেউ বা অভদ্র হয়, কেউ আবার নীরব হয়ে যায়।
আমার সাথে মানুষ তখনই কথা বলে যখন মানুষের প্রয়োজন পড়ে।
যেদিন থেকে তোমারে ভালোবাসছি সেদিন থেকে আমি আর অন্য কোথাও সুখ পাইনি। তুমি চাইলে আমাকে মেরে ফেলতে পারবে, এখন সিদ্ধান্ত তোমার, আমাকে মেরে ফেলবে নাকি নিজের করে বাঁচিয়ে রাখবে।
আমি শুধু তোমাকে ভালোবাসি, বিশ্বাস না হলে ছুঁয়ে দেখো আমায়।
আমি চাই তুমি তারই হও যে তোমাকে চায়। আমি না হয় দূর থেকে ভালোবাসলাম।
ব্যাপার না, আমার মতন মানুষ না থাকলেও তোমার আহামরি কোনো ক্ষতি হবে না। আমার সব চিন্তা তোমার লইয়া, তুমি থাকবা তো আমার হইয়া।
হায় রে বোকা মন, এমন একজনকে ভালোবাসলি যাকে তুই কোনোদিনই পাবি না। অকারণে ভুল বুঝলে আমায়, আমি মানুষটা খারাপ হলো ভীষণ ভালোবাসতাম তোমায়। তোমার জন্য আমার এই পরাণ পরে, দেখো আমার এই চোখ বলে দেয় তোমাকে দেখতে কতটা ইচ্ছা করে।
তোমার ছবি দেখে আর ভাবি, পৃথিবীতে এত মানুষ থাকতেও তোমার প্রতি কেন আমার এত মায়া।